আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো প্রথম প্রশ্নটা হচ্ছে নুরুল দ্বীনের সারা জীবন কি? এটা হচ্ছে একটা কাব্যনাট্য। হ্যাঁ, তো এই যে মানে নুরুল দ্বীন, এটা কিন্তু মানে কৃষক বিদ্রোহ, মানে এই নাটকটা লেখা হয়েছে কৃষক বিদ্রোহের উপর ভিত্তি করে, মানে এই বিষয়বস্তুটাকে কেন্দ্র করে। এবং এই নুরুল দ্বীনটা হচ্ছে একটা ঐতিহাসিক চরিত্র। আর এখানে নাটকের মধ্যে দেখা গেছে যে তার যে যোগ্য নেতৃত্ব, সেটার মাধ্যমে উনি সংগ্রামী চেতনা দিয়ে মানে এই নাটকটাকে সূচনাও করে এবং আস্তে আস্তে নাটকটা মানে পরিণতির দিকে আগাই নিয়ে যায়। কিন্তু এই নাটকের পরিসমাপ্তিতে যদিও বিপ্লব দেখানো হয় নাই, কিন্তু ইতিবাচক একটা দৃষ্টিভঙ্গি মানে দেখানো হয়েছে, যেটা আর কি মুক্তিকামী গণমানুষের মধ্যে আর কি একটা বিপ্লবের মহান চেতনাকে মানে দেখাইছেন লেখক আর কি। তো তারপরে হচ্ছে নিচের কোনটি হচ্ছে সন্ধি বিচ্ছেদটি সঠিক নয়। এখানে প্রত্যেকটা সন্ধি বিচ্ছেদ যেমন দেখেন নে প্লাস অন নয়ন, রাজ, নিচে হসন্ত প্লাস নি রাজনী, তারপরে হচ্ছে তৎ হসন্ত প্লাস কাল তৎকাল, এটা ঠিক আছে, কিন্তু এই তৎ প্লাস রূপ এইটা ঠিক না। এই যে নিচে যে হসন্তটা দেয়া আছে এটা হবে না, এটার কারণে এটা ভুল আছে আর কি। তারপর হচ্ছে ব্রাহ্মণ রোমান ক্যাথলিক সংবাদ নামক মুদ্রিত গ্রন্থটি রচিত হয় কত সালে? এটা রচিত হয় হচ্ছে 1743 সালে। আর এইটা রচনা করেন হচ্ছে দোম আন্তনিও। হ্যাঁ, তো এটা হচ্ছে 120 পৃষ্ঠার একটা গ্রন্থ এবং এটাতে একজন ব্রাহ্মণ এবং একজন রোমান ক্যাথলিকের বিভিন্ন ধর্মীয় বিতর্ক দেখা যায়। হ্যাঁ, এবং এইটা পরবর্তীতে পর্তুগিজ ভাষায় অনুদিত হয়। তারপর বইটা ছিল আসলে প্রথমে একটা বাংলা গ্রন্থ এবং তারপরে অনেক বিদেশি ভাষায় এটা আর কি অনুদিত হয়েছিল। তারপরে হচ্ছে তোমাকে অভিবাদন প্রিয়তমা, এই কাব্যগ্রন্থের লেখককে? এই কাব্যগ্রন্থের লেখক হচ্ছে শহীদ কাদরি। হ্যাঁ, তো এটা 1974 সালে লেখা হয়েছে এবং এই কবিতার বিষয়বস্তু ছিল হচ্ছে দেশপ্রেম, নারী প্রেম, প্রকৃতি প্রেম। মানে এই এই মানে কবির এই কবিতা একটা নিজস্বতা আছে, হ্যাঁ, যেটা মানে পাঠক যখন পড়বে তখন তার চোখে পড়বে এবং এক একটা মানে কবিতা সাহিত্যের জন্য অনেক গুরুত্বপূর্ণ এবং অনেক ভালো লাগবে পাঠকের। তো আশা করছি সবার ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।